একদিন একটা ছাগলের পালে বাঘ পড়েছিল। বাঘটি সন্তান সম্ভবা ছিল। লাফ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে একটি বাচ্চার জন্ম হলো, কিন্তু বাঘটি মারা গেল। বাঘের বাচ্চাটি ছাগলের সঙ্গে মিশে বড় হতে লাগলো। ছাগলরাও ঘাস খায়, বাঘের বাচ্চাটিও ঘাস খায়। তারাও ম্যাঁ ম্যাঁ করে, বাঘ বাচ্চাটিও ম্যাঁ ম্যাঁ করে। এইভাবে বাঘ বাচ্চাটি ক্রমেই বড় হতে লাগলো। একদিন ওই ছাগলের পালে আবার একটা বাঘ পড়ল। নতুন বাঘটি ওই ছাগলের পালে ঘাস খেকো বাঘটিকে দেখে অবাক। দৌড়ে এসে তাকে ধরলে সেও ভ্যাঁ ভ্যাঁ করতে লাগলো। তাকে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে গেল, বলল, দেখ জলের ভেতর তোর মুখ, ঠিক আমার মতো। তাকে খানিকটা মাংস দিয়ে বললে, নে এইটে খা। এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগলো। সে কোনো মতে খাবে না, ব্যঁ ব্যঁ করছিল। রক্তের আস্বাদ পেয়ে খেতে আরম্ভ করলো। নতুন বাঘটা বলল, এখন বুঝেছিস, আমিও যা তুইও তা, এখন আয় আমার সাথে বনে চলে আয়। এই গল্পের নীতিবাক্যটি হলো, নিজেকে না জানলে, নিজের ক্ষমতা সম্পর্কে অবগত না থাকলে বাঘও ছাগল হয়ে যায়।